আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। তো আজকে চলে আসছে একটা রেস্টুরেন্টে। তো এখানে মানে খুবই কমের ভিতরে খুব সুন্দর সুন্দর অফার চলতেছে। তো সেজন্যই আসলাম যে দেখি কি কি অফার চলছে, প্লাস হচ্ছে আমাদের যেটা ভালো লাগে আমরা সেটা হচ্ছে অর্ডার দিব। তো এখানে মানে ঢোকার সাথে সাথে দেখতে পাচ্ছি যে এখানে এই যে সোফা রাখা আছে, যারা এখানে বসে ছবি তুলতে চান ছবি তুলতে পারবেন। সো আমার ছেলে মানে কি করছে, এসে এখানে শুয়ে পড়েছে। ওকে আগে বলেছি যে মামুনি তুমি গিয়ে কখনো দুষ্টু করবে না, আর ও বলেছে হ্যাঁ আমি কখনো দুষ্টু করব না, কিন্তু এখানে শুয়ে থাকবো। তো এসে দেখতে পাচ্ছেন এই যে একদম এখানে শুয়ে আছে। আর এদিকে হচ্ছে আমরা হচ্ছে এখন অর্ডারটা দিব, দেখতেছি যে কি কি অর্ডার করা যায়। এখানে হচ্ছে একটা কাপল প্যাকেজ ছিল, আর একটা হচ্ছে আপনার ই ছিল, এই যে বিপি স্টিক ছিল। সো আমরা হচ্ছে এই দুটো অর্ডার করে দিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছেন এই যে খাবারের মেনুটা। আসলে প্রাইস কোনোটাই অত পরিমাণে হাই মনে হয় না আমার কাছে, মোটামুটি ভালোই মনে হয়েছে। সব কিছু প্রাইসই খুবই রিজনেবল ছিল, কম টাকার ভেতরে আলহামদুলিল্লাহ। মানে খাবারের মান মানে আমরা এসে যেটা দেখেছি, দেখে আসছি আলহামদুলিল্লাহ ভালোই পেয়েছি। তো এটা রেস্টুরেন্টটা হচ্ছে, আমি রেস্টুরেন্টের নাম বলে দিচ্ছি, এটার হচ্ছে ক্যাসাফ রেস্টুরেন্ট। আর এটার লোকেশন হচ্ছে বিসমিল্লাহ টাওয়ার, গ্রাউন্ড ফ্লোর, থানা রোড, সাভারে। তো সবাই হচ্ছে এখানে এসে খাবার টেস্ট করতে পারেন, কোনো সমস্যা নেই। এই যে আমি আরেকটা, এই যে এটাই হচ্ছে কাপড়, এটা অনেস্ট টু টু ছিল, ফ্রাইড রাইস ছিল, চিকেন ছিল, তারপরে চিকেন মশলা ছিল। যাই হোক সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ ভালো। এখানে হচ্ছে অনেস্ট টু টু, আমার ছেলে ধরে টানাটানি করতেছে, কিন্তু আসলে ও খাবে না। ও দেখা যায় ওকে নিয়ে রেস্টুরেন্টে গেলে একদমই খেতে চায় না, যেটা ভালো লাগবে খাবে, না ভালো লাগে না খাবে। আর যদি এখানে দেখা যায় ও আসার পরে মানে ওর কাছে যেটা লাগছে যে মামুনি এখানে মানে বেবিদের তো খেলনা নেই, বেবিদের খেলার জন্য চলো আমরা যেখানে খেলার খেলার জায়গা আছে আমি সেখানে যাব। আর যদি একটু খেলনার জায়গা পাই তো সেক্ষেত্রে তো কোনো কথাই নেই। আর হচ্ছে আমরা এটা অর্ডার করেছি, এই যে বিপি স্টিক, বিপি স্টিকের সাথে আছে রাইস, তারপর হচ্ছে পটেটো আছে, মাশরুম আছে, তারপরে যে স্টিক। এই স্টিকটা দেখে আসলে এই স্টিকটা দেখেই বেশি ভালো লাগছে, বাট ছবিতে যেরকম দেখাচ্ছে যে স্টিকগুলো যেন কত বড় বড়, আসলে কি এত ছোট ছোট ছিল যা বলার মতো না। তারপরও আলহামদুলিল্লাহ এটার এটা ছিল আপনার হচ্ছে চারশো নিরানব্বই টাকা, মানে পাঁচশো টাকা স্টিক। তারপর হচ্ছে মাশরুম, এই যে আপনার দিছে হচ্ছে ফ্রাইড রাইস, আর পটেটো ছিল এক পিস, তারপরে চার পিস শসা ছিল। এই তো এগুলো মিলে এটার ই ছিল পাঁচশো টাকা। আর আমি এই যেটা নিয়েছি এটাও ছিল পাঁচশো টাকা, ওয়ান is to two. এটা আমি একটু ট্রাই করে দেখতেছি, না আসলে মোটামুটি ভালো আর কি, একদম যে ই তা না, খুবই ভালো। আর দেখা যায় অনেক রেস্টুরেন্ট এরকমটা হয় যে একটু খাওয়ার পরে খুবই পেট ভরে যায়, মনে হচ্ছে যেন পেটটা একদম ভরে গেছে। আসলে এখানে মানে তেমনটা না, আলহামদুলিল্লাহ ভালোই খেতে পেরেছি। তো সবাই ট্রাই করতে পারেন।
আর এখানে ওদের কম বেশি আসলে মোটামুটি সবসময় দেখা যায় একটু ছাড় দিয়ে থাকে, প্রত্যেকটা খাবারের উপর একটু করে ছাড় দেয়। দেখা যায় আপনারা যদি দুই তিনশো বা চারশো টাকার মধ্যেও খাবার খেয়ে থাকেন, তাতেও দেখা যায় একদম পেট ভরে খাবার খেতে পারবেন। তো যাই হোক, আমরা হচ্ছে খাবার শেষ করে এখন হচ্ছে মানে একটা সুপার শপে এসেছি কিছু কেনাকাটা করার জন্য। তো আমার ছেলে হচ্ছে বলতেছে মামুনি আমি হচ্ছে আজকে বিলটা দিব। তো ও নিজে নিজেও পছন্দ করে ওর যে খাবারগুলো ছিল শুধুমাত্র ওইগুলোই কেটে নিয়েছি, আর ওই হচ্ছে বিলটা পে করতেছে। আর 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 ওকে নিয়ে দেখা যায় প্রতিদিনই বের হতে হয়, এমন একটা অবস্থা এখন যে প্রতিদিনই বের হতে হয়, কারণ ও আস্তে আস্তে করে বড় হচ্ছে, সব কিছু বুঝতে বুঝতেছে। বাট ও সবসময় চাচ্ছে যে একটু বাহিরে বের হবে, দুষ্টু করবে, এই সে, আর বাচ্চারা এটা চাবে, এটাই স্বাভাবিক। যাই হোক, সব কিছু মিলিয়ে এ ছিল আজকের মধ্যে। সবাই হচ্ছে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এটা হচ্ছে আমার যেহেতু নিউ পেজ, সবাই একটু ফলো করে সাথে থাকবেন। আর আমার ছেলের জন্য সবাই দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।